মনো, মনোকে ডাকছি, ঠিক আছে? মনো নিচে থেকে টয়লেট করে এইমাত্র এলো। টয়লেট করে এসে আমাদের ঘরেই ঢুকেছে। পায়েটা নোকের না আমি আওয়াজ পাচ্ছিলাম, ঠিক আছে? আমি না শুয়ে আছি বিছনাতে, দেখি মনো এসেছে কিনা। এবার দেখি মনো আছিস নাকি? মনো, ও আছিস? তুই কখন এলি? এই যে মনো, কি হলো? মুখটা ওদিকে ওদিকে পাঁচের মতন করে আছো কেন মুখটাকে? হ্যাঁ, ও মনো, ও কিসের দুঃখ মা গো? তোমার দুঃখটা আমাকে দিয়ে দাও মা। ও শোনা মা, তোমার দুঃখটা কিসের? এই দেখো, এই দেখো কি রেখেছি তোমার জন্য আমি, এই দেখো। হ্যাঁ, তাহলে তুমি দেখবে। এসো এদিকে, এসো এদিকে এসো। দেখো গন্ধ দেখেছো? তাহলে এদিকে এসো, এসো এসো এসো, ডাকছি না আমি, এসো এসো এসো। কি হলো, আসবে না? এসো আমার সোনা মা, এসো। আচ্ছা আমি তাহলে আমি খাই, তাহলে আমি খাই, আমি খাই তাহলে। এখানে একটুখানি না মিষ্টি ভাঙা আছে, বুঝতে পেরেছেন? এই মিষ্টিগুলো একটু ভেঙে ভেঙে গেছে, এই যে মিষ্টিগুলো আমি খাই। দা কি সুন্দর একটা রেখে দিয়েছিলাম। হুম, ওই আমার নাল মনো, মনো নাল ফেলবি না, এদিকে এসো, এদিকে এসো। এ মা গো, ঘরটা বিকালবেলা ঘর দোর পরিষ্কার করা, পুজো করবো, গিয়া কি হচ্ছে? এদিকে এসো। হুম, তুমি তোমাকে কি ভাবছি, তুমি কি তুমি ভাবছো যে মা মিথ্যা কথা বলছে? মা কখনো মিথ্যা কথা বলে? হুম, মা এটা বলে মিথ্যা কথা? হুম, তুমি ভাবছো কি করে যে তোমাকে দেবো না? হুম, এই দেখুন নাল ফেলেছে, দেখুন, এই দেখুন, এই চকচক করছে, এই যে এখানটা ফেলেছে। এমনও নেতা নিয়ে আয়, নেতা নিয়ে এসে পৌঁছ পুজোতে। হ্যাঁ, এরকম করে নাল ফেলছি। এ দেখো, এ দেখো, এই দেখো, দেখো সন্দেশ, দেখো সন্দেশ ভাঙা, দেখো, এই দেখো, এ দেখো, দিচ্ছি তো আমি তোমাকে। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, দেখেছো, দেখেছো? তোমাকে ভাবছি কি, তুমি ভাবছো কি দেবো তো দেবো না? ধরো। হুম, দেখেছো নালটা দেখতে পাচ্ছেন? এই যে ফেলেছে, এই যে ওখানে ফেলেছে, ওদিকে ফেলেছে, এই যে ফোঁটা ফোঁটা ফেলেছে, এই যে, এই যে। এ নাও, এ নাও, এ নাও, এ কে খাবে? মিষ্টি কে খাবে? কে খাবে? তোমার জন্য রেখে দিয়েছি যে, এত মিষ্টি রেখে দিয়েছি যে, হ্যাঁ কে খাবে? এত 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 রেখে দিয়েছি। ওটো তাহলে, ওটো। ওর এইটুকুনি মিষ্টি খাওয়ার জন্য ওর বয়ে গেছে ওর।
পাচ্ছ না? নিচ থেকে আসলে নিচে নিচে একটুখানি হাঁটাহাঁটি করে এসছে। হুম, টয়লেটে গেছিলো বিকেলবেলাতে, টয়লেটে কি একটু হেঁটেছে না, ওই একটু একটু রেস্ট নেয় এরমভাবে। তারপরে সন্ধে দেবো, সন্ধে পুজো করবো, তারপর ও লাফালাফি এদিক ওদিক, বিকু জল খাবে, তারপর রুটি করবো, তখন এদিক আর ওদিক করবে। ও দেখছি আবার, তাহলে দাদাকে দিয়ে দিই, এত মিষ্টি আছে তো দাদাকে দিয়ে দিই, দাদাকে দিয়ে দেবো। হ্যাঁ কি হলো? দাদাকে দাদা দাদা তুই খাই না, দাদার মিষ্টি ধর, দাদাকে দেবো? হ্যাঁ মনো, দাদাকে দিয়ে দিচ্ছি, এতে অনেক মিষ্টি আছে। হ্যাঁ কি হলো? হ্যাঁ দাদাকে দাদাকে দিই, দাদাকে দিয়ে দিই, দিয়ে দেবো, দাদাকে দিয়ে দেবো। দাদা তুই খা, কত মিষ্টি আছে, থাক থাক, মনো খাবে না বলছে, থাক থাক থাক, দাদাকেই দিয়ে দেবো, থাক ওখানে থাক, শুয়ে থাকুক ও, ও শুয়ে থাক। দাদা ধর, নে মিষ্টি আছে ধর, থাক ওখানে থাক। নালটা কেমন ফেলছি দেখো, কেমন অসভ্য দেখো। এই মা গো, এই দেখুন খালি কাণ্ডটা, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, কি বাবা গো, শুয়ে পড়লো আবার ওর উপরেতেই। হুম, কে করে এরকম? লোকে ছিচি বলবে, এই বাবা মনে সব ভালো, খালি ওই ওই নাল পড়ে শুধু, আর কিচ্ছু না, বাচ্চাদের মতো নাল পড়ে, আর কিচ্ছু মানে খারাপ কিচ্ছু কোনো গুণ নেই, খালি ওই নাল পড়ে শুধু। এ মা, লোকে ছিচি করবে তো। হ্যাঁ এ মা গো, এ মা গো, এরকম কে করে? হুম, মনে করে এরকম করে? হ্যাঁ লেজুড়ে জুজুর নাড়ালে কি হবে? হ্যাঁ লেজুড়ে নাড়ালে কি হয় বলো? এ মা, এরকম মনে করছে। থাক তাহলে, থাক মনে থাক, ওরকম বদমাইশি করুক তাহলে, মনো দুষ্টু করুক মনো। ঠিক আছে, আপনি সে ভালো থাকুন, সুস্থ থাকুন, মনোকে অনেক অনেক আশীর্বাদ করুন। এখনও বিকেল আছে, এই যে আমাদের এখানে ছটা দশ পনেরো বাজে, এই যে এখনও অন্ধকার হয়নি, আলো দেখতে পাচ্ছেন, আলো। হ্যাঁ এই সন্ধ্যে, এবার কিছুক্ষণ পরেই সন্ধ্যাটা দেবো, সন্ধ্যে দিয়ে দাও মনোকে, বিকু জল দেবো। ঠিক আছে, আমি ভালো থাকুন, সুস্থ থাকুন, মনোকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। কি সুন্দর আকাশটা লাগছে না, খুব সুন্দর লাগছে, পুরো নীল। ঘরের জানলা থেকে তোলা যায় এরকম।